ইনশাআল্লাহ কায়েম হবে। এবং মামুনুল হকের জন্য আমরা রাজপথ ছাড়বো না, প্রয়োজন আমরা জিহাদ করবো, রক্ত দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাছাড়া আমরা যারা ছাত্র সমাজ আছি আমরা দাঁড়ে আলিতে চলে যাই। বুজুর্গ আলেম আমরা যারা আছি হযরতের সাথে সাক্ষাৎ করতে চাই, আমরা এখানে একত্রিত হই, এখানে আমরা হযরতের সাথে সাক্ষাৎ করব। আর বাকি ছাত্র সমাজ আমাদের সাথে হযরতের সাক্ষাৎ হবে দাঁড়ে আলিতে। আমরা সকলকে অনুরোধ করছি দাঁড়ে আলিতে আমরা একত্রিত হয়ে যাই।
মামুনুল হকের মাধ্যমে এই দেশের মধ্যে খেলাফত মজলিস ইনশাআল্লাহ কায়েম হবে। এবং মামুনুল হকের জন্য আমরা রাজপথ ছাড়বো না, প্রয়োজন আমরা জিহাদ করবো, রক্ত দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই এখানে ভিড় করেন না ভাই।
এই এই ছাত্ররা সবাই এখান থেকে সরো। এই এই ছাত্ররা এখানে কোনো সাক্ষাৎকার দিবে না অনুমতি ছাড়া। কোনো সাক্ষাৎকার দিলে এখানে যারা দায়িত্বশীল আছে তারা দিবে। ছাত্ররা কেউ মিডিয়ার সাথে কোনো ধরনের কথা বলবে না, সব চলে যাও।
কবে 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 বাইরে নিলি? ও, তো অনেকদিন হয়ে গেছে, আমি তো শুনলামই না। তাই তো আমি তো শুনছি না, কেউ ফোন দিয়ে কইলো না, কেউ যাবে না নাকি বাড়ি তারপরে না তোমরা যাবে না, আমার তো ঢাকায়। ও, আমি তো আইছি জিয়াতে।
আমাদের ছেলেরা মিডিয়ার দায়িত্বশীলরা আছে তারা কথা বলবে।
মামুনুল হক বাইরে হলো। হ্যাঁ হ্যাঁ।